নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছের ঝালের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝাল। এর জন্য আমি এখানে এক কেজি তেলাপিয়া মাছ নিয়েছি, যেটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি মাছ ম্যারিনেট করব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। চার চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা মাছ। অল্প অল্প করে মাছ ভেজে নেব। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। পরের ব্যাচের মাছ একইভাবে ভেজে নেব।
মাছের ঝাল রান্না করতে আর লাগছে তিনটে আলু আমি কুচিয়ে নিয়েছি, আর লাগছে বড় সাইজের দুটো টমেটো, তিনটে পেঁয়াজ। পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, টমেটো টুকরো করে কেটে নিয়েছি। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো, আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ পেঁয়াজ টমেটোর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো আলু। পেঁয়াজ টমেটো ও মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। মশলার সাথে আলু কষাবার সুবিধার জন্য দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে জল। তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। তিন চার মিনিটের জন্য ঢেকে দেব। প্রায় পাঁচ মিনিট হতে যাচ্ছে। আলু প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। আমি এখানে মশলা ধোয়া জল ব্যবহার করছি যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে আলু সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। কিছুটা মাছ আমি রেখে দিয়েছি ডালের সাথে সার্ভ করার জন্য। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। গ্রেভির সাথে তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমি আর গরম মশলার ব্যবহার করলাম না, আপনারা চাইলে পরিমাণ মতো গরম মশলার ব্যবহারও করতে পারেন।
ধনেপাতা গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এতে ধনেপাতার খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। মাছের ঝাল রেডি সার্ভ করার জন্য। আলু কুচিয়ে মাছের ঝালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।